এখানে একটা ছেলে হারানো গিয়েছে করমূল্যাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এখন ফায়ার সার্ভিস আসছিল, ফায়ার সার্ভিস এসে ওনারা পানির ভিতরে দেখবে। এই যে ফায়ার সার্ভিসের লোক নামতেছে, দেখি এখানে ছেলেটাকে পাওয়া যায় কিনা এই পুকুরের ভিতরে। এই যে ফায়ার সার্ভিসের ডুববাল, ফায়ার সার্ভিসের লোক যারা আছে ওনারা নামতেছে। ছেলেটির মা এখানে শিক্ষকতা করে, উনি টিচার এখানের এই প্রতিষ্ঠানের। এটা মুন্সিবাড়ির দরজা, মুন্সিবাড়ির দরজা। তিন বছরের ছেলে মাত্র, তিন বছরের ছেলে। এখন কি পানিতে পড়ছে নাকি পাশে কিন্তু মেন রোড, পাশে মেন রোড, যে ফায়ার সার্ভিস ডুববাল। একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখি ইনশাল্লাহ ছেলেটাকে পায় কিনা। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, আল্লাহ যাতে করে ছেলেটারা পাওয়া যায়। আসলে খুবই ঠান্ডা, ঠান্ডার ভিতরে এরপরও
আরো কাছে আসতে হবে ওরা।
হ্যাঁ না না আর কাছে তো কিন্তু মাড়িয়ে মাড়িয়ে দেখা যার, মাড়ি দেখা যার,
ওই সাইডে কর্নারে
আর কাছে তো মাড়িয়ে দেখা যার। একটা ছেলে হারানো গিয়েছে তিন বছরের, ওই ছেলেটিকে খোঁজার জন্য এই পানিতে ফায়ার সার্ভিসের লোক দেখতেছেন। আসলে অনেক মানুষের ভিড় এখানে, এই যে অনেক মানুষের ভিড়, সবাই ছেলেটির জন্য চিন্তিত।
সিসি ক্যামেরা থাকলে হয়তো শিওর শিওর বিষয়টা জানা যাইতো আর কি, কি কেউ অপহরণ করছে নাকি পানিতে পড়ছে।
যাইতো আর কি।
আসলে প্রচন্ড
সিসিটিভি ক্যামেরা যেটা দোকানে আছে এটা তো গেট আসে না, গেট আছে যে দোকান আগানি তাই না
সিসি ক্যামেরা আছে নাকি? কোন আছে না? দোয়ানি তেলে নিয়ে না হয়তো না, এটা প্রত্যেকটা স্কুলে দরকার এগুলা, কারণ ছোট ছোট বাচ্চারা আসলে। হ্যাঁ এখান দিয়ে নামছে স্যার, এখান দিয়ে ওই লোকাল একটু একটু মাঝের দিকে দেখেন, মাঝের দিকে ভাই। স্যার বেশিরভাগ রিক্সে ওইটার লা বলি, ওই খাদাটা গভীর, এটা গভীর, এটা এখানে সবসময় মানুষ যাতায়াত করে আর ওইখানে গোসল করে। ওইখানে ওই পিছে যে পুকুরটা আছে এটাই রিক্স, এটাই রিক্স, এটা একেবারে গভীর। হ্যাঁ একটু দেখতে বলি, কষ্ট করি, আসলে ঠান্ডার ভিতরে ওনারা কষ্ট করতেছে, সন্দেহটা দূরে যাক যে।
অপহরণের বেশিটা সন্দেহ আমাদের জন্য, অপহরণের বেশি সন্দেহ হচ্ছে,
হ্যাঁ এখন ওইটা তো আল্লাহ ভালো জানে। এখন মেন সাথে মেন রোডটা, মেন রোডের ভিতরে কি ছেলেটারে কি অপহরণ করা হয়েছে নাকি পানিতে পড়ছে, এটা তো আল্লাহ ভালো জানে।
হয়তো কেউ নিয়ে যেতে পারে।
সাথে একেবারে মেন রোড, সাথে একেবারে মেন রোড, মেন রোডের পাশে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে ছোট ছোট ছেলে মেয়েরা পড়ালেখা করে। একটু ওই পুকুরটাতে দেখেন চাই, হ্যাঁ ওই পুকুরটাই রিক্স। যারা আছেন একটু থাকেন, আমরা সরাসরি দেখাবো ছেলেটা কি পাওয়া যায় কিনা। আপনারা থাকেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতেন, সুযোগ করে দেন। আর একটা পুকুর আছে, এই পুকুরটাতে পাওয়া যায় না, আরেকটা পুকুর আছে, ওই পুকুরটা কিন্তু খুবই ভয়াবহ গভীর দেখছি আমি ওই পুকুরটাতে দেখি। হ্যাঁ স্যার একটু কষ্ট করেন একটু, ওইটাতে ওইটাতে সন্দেহ বেশি। আসলে আমার থানার স্যারেরও আছে, ফায়ার সার্ভিসেরও আছে, সবাই চেষ্টা করতেছে। পিছনে একটা পুকুর আছে, পিছনে পিছনে একটা পুকুর আছে, ওই পুকুরটা তো দেখি পাওয়া যায় কিনা আমরা। ওইটা কিন্তু টন্দি গিরে দিয়ে লাইতে একটু সুন্দর। এই যে এটা হচ্ছে স্কুল, এই যে অনেক মানুষ।
যারা দেখতেছেন একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন আর সরাসরি দেখেন, আমরা যেন ছেলেটাকে পাই। এই ছেলে তোরা যা, তোরা যা। আরে শতানি করে করে তো পানিতে গেছ, পানিতে যায় হস। এই যে পিছনে পুকুরটা আসলে খুবই ভয়ঙ্কর। এই যে পুকুরটা একেবারে এত, এই পুকুরটা খুবই রিস্ক, এই পুকুরটা রিস্ক। আল্লাহ রে যদি পাওয়া যায় আর কি ছেলেটারে, আশা করবো ছেলেটা প্রায় দশটার দিকে। এরে হোলা হাইন কি হোলা হাইন কি আরে রে ছা রে তোরা ওদিকে যা, শতানি করে করে তো হয়ে পানিতে যা যা। একটু ইসলাম, একটু ইসলাম আছে, ভিডিও করি যেতে চাই ইসলাম একটু পিছিয়ে গেল। দেখি এই পুকুরটাতে ছেলেটাকে পাওয়া যায় কিনা। মাত্র তিন বছর বয়স। এই স্কুলে তার মা টিউশন শিক্ষকতা করে। একটু গভীরে নামে রে ভাই, গভীরে নাম। আল্লাহ রে যদি ছেলেটারা পাওয়া যায়, আসলে খুবই চিন্তিত। আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে ছেলেটাকে পাওয়া যায়। আর জীবিত পাওয়া যায় গেলে তো আরো ভালো। আসলে প্রচন্ড ঠান্ডার ভিতরে ফায়ার সার্ভিসের লোক কষ্ট করতেছে। ভাই আপনারা তো ফেনী থেকে আছেন কেন? হ্যাঁ, Feni Feni fire service Feni থেকে আসে ওনারা। আসলে খুবই ঠান্ডা, এর ভিতরে এর ভর দোনোটা পুকুরে চেক করতেছে। দেন একটু ইয়া করে দেখেন, এই পুকুরটা কিন্তু গভীর, এ পুকুরটা গভীর পড়লেও মানে গইয়াতে গইয়াতে মাঝের মেয়ে চলে জানি, আল্লাহ মাঝে জানে, গইয়াতে গইয়াতে মাঝের মেয়ে চলে জানি অনেক। দেখেন আপনারা, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি তাই বাচ্চাটা পাওয়া যায় কিনা। দুইটা পুকুর, দুইটা পুকুর সাথে আবার মেন রোড, সাথে মেন রোড। পুকুরটা কিন্তু অনেক গভীর। এনে একটা বেড়া দিয়ে দিলে টোন this, ছোট বাচ্চা যাতে এগুলো করার দরকার ছিল।
স্যার এ তো বাচ্চার গার্জিয়ান যেভাবে বলে ওগো তো স্যার হয় না, বিশ মিনিট পনেরো থেকে বিশ মিনিট সময় বাচ্চা খেলতেছে গেটের মধ্যে, এর মধ্যে নাই। এখন দুই সাইডে দুটা পুকুর আছে, আমি হাতের ধারণা যদি পুকুরে পড়ে থাকে তো আমরা এক পুকুর সার্চ করছি, আর এক পুকুর একটু সার্চ করতেছি। হ্যাঁ পুলিশ আছে কিন্তু, হ্যাঁ পুলিশ আছে স্যার, সমস্যা নেই স্যার। দেখে স্যার আমরা পরে স্যার।
এটাতে ফুটলেও যে গভীর পুকুর মাঝে চলে যাবে,
এই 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 গাম্বুট গাম্বুট পাওয়া যাবে
কারণ যে গভীর পুকুর
মাঝখানে যাবে না, এ যাইলে এই ভাইয়াদিন আছে,
ওই তক নাই এদিকে।
এত এত আরো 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 এদিকে মিলন একটু চাই পাইও চাই পাইও, এত গভীরে যাইতো না।
ইয়ার বাইরে যেতে পারবো না। একটু সাফা আসি।
আর কি ফায়ার সার্ভিসের লোকেরা অনেক চেষ্টা করতেছে ছেলেটা কি খুঁজে পায় পাওয়া যায় কিনা দেখতেছেন। আসলে দুইটা পুকুর পাশে আবার মেন রোড।
মিলন ওইখানে একটা ডুব দে, ডুব দে ওই জায়গা।
হ্যাঁ ওই জায়গা দেখো গভীর তো। না এটা গভীর, হ্যাঁ ডুব দিতে হইব।
আচ্ছা কোনো লাভ নেই, উঠে যেতে পারে।
আরে আমার মানে অপহরণ গেছে কেন ফাঁসে এত,
অপহরণে বেশি সম্ভব না।
এরকম কোনো কিছু, এটা বাচ্চা কেউ নিয়ে
এই লক্ষ্মী
কারণ ফাঁসে
গেছে,
লক্ষ্মীপুর লক্ষ্মীপুর তোরাবগঞ্জ আছে না,
সিএনজি তো
বাচ্চা একা একা আইসা ভয়ে,
তোরাবগঞ্জের পাশে এই সিস্টেম একই
হুম
শুনেন বাচ্চা আসবে কিসের জন্য, হয়তো দেখা গেছে একটা বল পড়ছে, হয়তো স্যান্ডেল পরে গেছে, হয়তো
সিস্টেমে এইভাবে আর একটা
তখন নামে
এরকম একটা কিছু আছে, এটা ধরার জন্য যাবে।
যাবে, হ্যাঁ এমনি নামতো না, বাচ্চা নামে না,
এমনি কিন্তু বাচ্চা নামবে না এখানে।
ওই তোরাবগঞ্জের তোরাবগঞ্জের লক্ষ্মীপুর পরে আর কি এই একই সিস্টেম স্কুল ম্যাডামের মেয়ে আর কি নিয়ে অপহরণ করে নিয়ে গেছে নিয়ে গেছে পরে অনেক চাপা চাপি, তারপরে বহুত ইয়ে করবে পরে ডিবি ডিবি মেলাটা
অপহরণ করে এ ফাঁসে মেন রোড তো সিএনজি একখানে আইলে করিয়ে লাইতে মানে এক মিনিটও লাগতো না।
মলের চেহারা দেখা যায় না, এমনিতে কিছুটা ইয়ে করে এটার পর থেকে অনেক ইয়ে করবে পরে তিন দিন পরে বাচ্চারা
সিসি ক্যামেরা থাকলে ভালো। আর
খেলতে খেলতে কোন দিকে গেছে
সিসি ক্যামেরা কি এখানে আছে?
আছে বলে একটা সামনে
না ওইটা দিয়ে দেখা যায় না, এটা ওই দোকানে, দোকানে, এটা দিয়ে দোকানে, দোকান দিয়ে না।
ওই যে এটা নাই, এখানের মধ্যে নাই।
ওনারা চেক করছে, আমাদের ফেনী থেকে ফায়ার সার্ভিস এসে ওনারা চেক করছে। এখন দোনোটা পুকুরে নামছে ঠান্ডার ভিতরে, কিন্তু দেখা যাচ্ছে পাওয়া যায় না। এখন সাথে রোডটা হচ্ছে মুন্সিবের দরজার রোড, মুন্সিবের দরজা যে রোডটা মেন রোড আমাদের দাগনভূঞা বসুরহাট রোড, দাগনভূঞা বসুরহাট রোড পাশে। তো এটাতে আসলে সত্যি বলতে অপহরণ হয়েছে কি না সিসি ক্যামেরা নাই তো, এ কারণে শিওর কিছু বলতে পারতেছে না কেউ। এই যে দেখায় গেটের সামনে একটু দেখায়, একেবারে এই যে এই যে রাস্তা, মেন রাস্তা, অনেক মহিলা অনেক মানুষের ভিড়। তাহলে সামনে এই যে সামনে মেন রোডে, এই যে সামনে মেন রোড, এখন অপহরণ হয়েছে কিনা এটা তো বলা যায় না। দোলাটা পুকুরে তো চেক করছে সবাই, ফায়ার সার্ভিসেরা চেক করছে, কিন্তু পাওয়া যায় নাই। এখন বিষয় হচ্ছে এটা হচ্ছে মেন রোড, এই যে এটা হচ্ছে মেন রোড, এই স্কুলের গেট, এই যে পাশে মেন রোড, স্কুলের গেট, এই যে পাশে মেন রোড। এখন অপহরণ হয়েছে কিনা আল্লাহ ভালো জানে। আমি ভিডিও দিছি, ছেলেটার ছবি সহ ভিডিও দিছি, আপনারা ওই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আরও ভিডিও দেবো ছেলেটার ছবি সহ, আপনারা শেয়ার করে দিয়েন। তাইলে ওই ছেলেটা যদি কোথাও খুঁজে পাওয়া যায় আপনাদের সহযোগিতায়, আমার ওই আইডিতে ঢুকে সবাই ওই ভিডিওটা শেয়ার করে দিয়েন, তাইলে হয়তো ওই ছেলেটাকে পাওয়া যেতে পারে। আর ছেলেটার ছবি সহ আমি ভিডিও দিছি, আপনারা ওই ভিডিওগুলো শেয়ার করে দিয়েন সবাই যায় বেশি বেশি করে, যাতে করে খুঁজে পাওয়া যায় ছেলেটাকে যদি অপহরণ করে থাকে। না পানিতে পড়বে না, এটা তো মেন রোডের সাথে, কিন্তু ফাঁসে আবার, আর এতক্ষণে বাসে উঠে যেত। মেন রোডের পাশে এখান দিয়ে একটা মসজিদ আছে, সবসময় মানুষ এখানে থাকে, এই পানিতে পড়বে না। পিছেও চেক করে দেখা হয়েছে, পিছেও চেক করে দেখা হয়েছে, পিছেও নাই। এখন আল্লাহ জানে কেউ কি ছেলেটাকে নিয়ে গেছে কেন নাকি কেন, এটাই তো রিক্সের ব্যাপার, ভয়ের ব্যাপার। এই যে মুন্সিবাড়ির দরজা। তো ঠিক আছে, আমি আপনাদের জন্য ভিডিওটা লাইভটা করে দিয়ে সরাসরি দেখালাম, শেয়ার করে দিবেন সবাই। ছেলেটির ছবি সহ দেওয়া আছে, হয়তো যদি কোথাও ছেলেটিকে দেখতে পাই তাহলে আপনাদের শেয়ারের মাধ্যমে। সবাই আমরা দোয়া করি আল্লাহ ছেলেটির মা বাবার কোলে ছেলেটিকে ফিরিয়ে দাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।